আফগানিস্তানের পারোয়ান প্রদেশের বহুল আলোচিত বাগ্রাম বিমান ঘাঁটি ঘিরে আবারও তৈরি হয়েছে চাঞ্চল্য। আফগান সরকার হঠাৎ করেই ঘোষণা দিয়েছে, ঘাঁটির এক কিলোমিটার এলাকার মধ্যে থাকা সব বাড়িঘর তিরিশ দিনের মধ্যে খালি করতে হবে। হঠাৎ এই ঘোষণায় অস্বস্তিকর অবস্থায় পড়ে যান স্থানীয় বাসিন্দারা। স্থানীয় বাসিন্দারা বলছেন, কোনো ক্ষতিপূরণ বা সহায়তা ছাড়াই পরিবারগুলোকে উচ্ছেদের নির্দেশ দেওয়া হয়েছে। শীতকাল ঘনিয়ে আসার পরও আশ্রয়হীন হওয়ার ভয় সরকার উপেক্ষা করছে বলে অভিযোগ তাদের। তবে এই পদক্ষেপের পেছনে লুকিয়ে আছে আরও বড় প্রশ্ন। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রকাশ্যে বলেছেন, কৌশলগত গুরুত্বের কারণে যুক্তরাষ্ট্র বাগরাম ঘাঁটি পুনরুদ্ধার করতে চায়। আফগান কর্তৃপক্ষ অবশ্য সঙ্গে সঙ্গে জানিয়ে দিয়েছেন, এক ইঞ্চিও নয়। তারা স্পষ্ট করেছে, কোনো অবস্থাতেই বাগরাম বিমান ঘাঁটি আমেরিকার হাতে ফেরত যাবে না। কিন্তু এর ঠিক পরপরই মধ্যপ্রাচ্যে মার্কিন সামরিক উপস্থিতি হঠাৎ বৃদ্ধি পায়। উন্নত যুদ্ধবিমান, আকাশি জ্বালানি সরবরাহকারী ট্যাঙ্কার, এমনকি বি টু বোমারও বিমান মোতায়েন করা হবে বলেও শোনা যাচ্ছে। বিশেষজ্ঞদের মতে, বাগরাম ঘাঁটির আশপাশ থেকে বাড়িঘর খালি করার নির্দেশ যুক্তরাষ্ট্রের বাড়তি চাপ এবং সম্ভাব্য উস্কানির সঙ্গে সম্পর্কিত হতে পারে। ভবিষ্যতে ঘাঁটির চারপাশে নিরাপত্তা আরও কড়া করার পরিকল্পনাই হয়তো এর আসল কারণ।